হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটি ক্রিস্পি ক্রিস্পি রোল রেসিপি নিয়ে চলে এলাম। এটা বিকেলের নাস্তায় চায়ের সঙ্গে কিংবা বাচ্চাদের টিফিনে বা কোনো মেহমান বাড়িতে এলে চটপট করে এটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ এই রেসিপি, চলুন তাহলে দেখে নিন। প্রথমেই লাগবে ময়দা। আমি এখানে একটি মিক্সিং বোলের মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা জল এখানে অল্প অল্প করে অ্যাড করে একটা সফট do বানিয়ে নেব। একেবারে জলটা দিলে কম বেশি হতে পারে, ডোটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে ডোটা আপনারা তৈরি করে নেবেন। একেবারেই শক্ত নয়, আবার একেবারেও নরম নয়, একটা রুটির আকারে বেলা যাবে এরকম সফট রেখে আমরা ডোটা বানিয়ে নেব। আমি এখানে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি আমি কিছু সেদ্ধ করা আলু, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক টুকরো মুরগির মাংস, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। মশলার পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের মতো করে দিয়ে নেবেন, কেউ ঝাল কম বেশি খেতে পারে সেই জন্য। এখন সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটা স্টাফিং তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, সফট একটা পুর আমরা তৈরি করে নিলাম। এই পুরটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। যেহেতু আটাটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, দুটো রুটি বানাবো, সেই জন্য পুরটাও দুভাগে ভাগ করে নিলাম। এখন একটা একটা ডো নিয়ে একটা করে আমরা রুটির আকারে বেলে নেব। আমি এখানে একটি বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। এই যে দেখুন, একটা রুটি আমার বেলা হয়ে গেছে। এবার এই মাঝ বরাবর একটা আমি বাটি রেখে দিলাম এখানে। তারপর চার সাইডে যে পুরটাকে রেডি করেছিলাম সেই পুরটাকে হাত দিয়ে এভাবে স্প্রেড করে পুরোটাতে আমি ছড়িয়ে দিচ্ছি। এই মাঝ বরাবর বাটিটা রাখার কারণে দেখুন মাঝখানটা ফাঁকা থেকে গেছে। এবারে আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি এভাবে চার ভাগে ভাগ করে নিলাম, তারপর মাঝখান থেকে আবারও কেটে নিচ্ছি। ঠিক যেভাবে পিৎজা কাটে ওরকম শেপ দিয়ে আমি এখানে কেটে নিলাম। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এটা বানানো কিন্তু খুবই ইজি। হাত দিয়ে জাস্ট হালকা হাতে এগুলোকে একটু ফোল্ড করে নিতে হবে, দিলেই এই রোলটা একেবারে রেডি হয়ে যাবে। আমি এখানে কিভাবে তৈরি করছি নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। এই একই রকমভাবে সব কটা আমি এখানে তৈরি করে নেব।
এইটা বানাতে খুব বেশি সময় লাগে না। আপনারা চাইলে এভাবে তৈরি করে এটাকে ফ্রিজারে স্টোর করে রাখতে পারেন আর সময় সময় এগুলোকে বের করে ভেজে নেবেন। তো দেখুন, এখানে আমার সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা এখানে মিডিয়াম গরম হলে আমি একটা একটা রোল এখানে ছেড়ে দিচ্ছি। সুন্দর একটা গোল্ডেন ব্রাউন করে এটাকে ভেজে নেব। মিডিয়াম হিটে রেখে আমি ভেজে নিচ্ছি, তাহলে ভেতর থেকেও খুব ভালোভাবে কুক হয়ে যাবে এটা। এই যে দেখুন, খুব সুন্দর একটা কালার এসেছে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলোকে এখানে ফ্রাই করে নেব। তো দেখলেন কত সহজে এই নাস্তাটা রেডি হয়ে গেল। আপনারাও কিন্তু খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।